১২টি গাছের একটি স্পেশাল প্যাকেজ। এই গাছগুলো চলে যাচ্ছে আমাদের নীলফামারীতে সুভাস ভাইয়ের বাসায়। এখানে কি কি গাছ আছে সেই গাছগুলো দেখাবো এবং সেই সাথে যারা নতুন ছাদ বাগান করতে চান অল্প কিছু চারা নিয়ে এই প্যাকেজটি নিতে পারেন, তারাও পুরো ভিডিওটি দেখলে কোন গাছগুলো ছাদ বাগানে ভালো হয় সে বিষয়ে ধারণা পাবেন। সবার শুরুতে আমি এই গাছটি দেখাবো। এই যে দেখুন, এটি হলো একটি আনার গাছ। এই যে দেখুন, আনার গাছে কতগুলো ফুল চলে আসছে এবং সুন্দর ঝোপালো একটি আদর্শ গাছ। টপ টু বটম যদি আমি গাছটি দেখাই, জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে, জিও ব্যাগে পর্যাপ্ত পরিমাণ খাদ্য দেওয়া আছে এবং সুস্থ সবল একটি গাছ। এই গাছটাতে কয়েকদিনের মধ্যে ফলের সেটিং হবে। এর পাশে যে গাছটি রেখেছি এটি হলো একটি ডেকোপেন অরেঞ্জ। এই যে দেখুন, জাপানি সেই কমলা গাছ, সুন্দর একটি ঝোপালো আদর্শ গাছ, জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে এবং সুন্দর স্পেশাল কোয়ালিটির গাছ। এর পাশে এখানে আরেকটি গাছ আছে, এটি হলো সেই অরবরাই ফল বা নোয়াইল ফল, বিভিন্ন নামে পরিচিত, খেতেও খুবই সুস্বাদু একটি ফল এবং ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল। এবং এর পাশে আমরা এখানে আরেকটি গাছ রেখেছি, সেই নীলফামারী জেলার আরেকটি সম্পদ চায়না কমলা। এই গাছটাতে কিন্তু ফল আছে, এই যে দেখুন ছোট ছোট ফল আছে। এই যে চায়না কমলার একটি স্পেশাল কোয়ালিটি সম্পন্ন আদর্শ চারা, ঝোপালো এবং রোগমুক্ত সুস্থ সবল চারা। এই চারাগুলো ছাদ বাগানের জন্য বেস্ট কোয়ালিটির চারা। এর পাশে আর একটি গাছ আছে, এটি হলো সেই মিষ্টি জলপাই। অনেকেই বলে থাকে জলপাই টক হয়, কিন্তু এই জাতটি লাগালে জলপাই মিষ্টি হবে। সুন্দর একটি ঝোপালো গাছ, জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে এবং গাছটাতে অনেকগুলো ফুল আছে, গাছটাতে পর্যাপ্ত পরিমাণ খাদ্য দেওয়া আছে। এর পাশে এখানে আর একটি গাছ আছে, এই যে দেখুন, এটি হলো সেই লম্বা সবেদা, যে লম্বা সবেদা ধরে আছে, 12 মাসি একটি সবেদা, সুন্দর একটি ঝোপালো গাছ এবং জিও ব্যাগে দেওয়া আছে। এই গাছগুলো ছাদ বাগানের জন্য খুবই ভালো এবং কোয়ালিটি সম্পন্ন গাছ। আর এখন যে গাছটি দেখাবো এটি হলো সেই থাইল্যান্ডের 12 মাসি মিষ্টি আমড়া। এই গাছটাতে দেখুন এই যে ফুল চলে আসছে এবং ফুলগুলো অলরেডি ফুটে গেছে। এটি হলো একটি 12 মাসি আমড়া, ঝোপালো একটি গাছ। সবথেকে বড় কথা হলো এই গাছটি আমাদের জিও ব্যাগে আছে। এই জিও ব্যাগে পর্যাপ্ত পরিমাণ খাদ্য দেওয়া আছে। এই মাটিগুলোতে গাছ যে খাদ্যগুলো চায় সেই খাদ্যগুলো দিলে গাছ কিন্তু অনেক বেশি ফল দিতে পারে। এর পাশে এখানে আর একটি স্পেশাল গাছ আছে, এই যে দেখুন, এটি হলো সেই মাধবী পেয়ারা, সুস্বাদু পেয়ারা, ঝোপালো একটি আদর্শ গাছ। এই গাছটিও কিন্তু আমাদের জিও ব্যাগে দেওয়া আছে। এই যে দেখুন কত সুন্দর একটি আদর্শ কোয়ালিটি সম্পন্ন গাছ। এটা কিন্তু প্যাকেজের ভিতরে থাকতেছে, সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারা। এবং সেই সাথে সাথে আমি যদি দেখাই, এখানে আরেকটি গাছ আছে, এটি হলো সেই লটকন গাছ, থাই লটকন গাছ। এই যে ঝোপালো একটি আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির চারা। এই ধরনের চারাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে নিতে পারেন, প্যাকেজও নিতে পারেন এবং সিঙ্গেলও নিতে পারেন। এবং সেই সাথে এখানে আরেকটি গাছ আছে, এই যে দেখুন, এটি হলো পালমার আম, এই যে গোল সাইজের আম, এই যে দেখুন কত সুন্দর ফলগুলো সেটিং হয়ে গেছে, সুন্দর ঝোপালো একটি আদর্শ গাছ। আর এর পাশে এখানে আরেকটি আম গাছ আছে, এটি হলো সেই বাড়ি গবেষণা কেন্দ্র উদ্ভাবিত একটি আম, বারি ফোর আম, সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাছ। এই গাছটি কিন্তু আমাদের বস্তায় সেট আছে, এটিও জিও ব্যাগে সেট করে দেওয়া হবে। এবং এর পাশে এখানে যে গাছটি আছে এটি হলো সেই লেবু গাছ, চায়না 3 লেবু। এবং দেখুন সিডলেস লেবুর এই যে মুকুল চলে আসছে, সুন্দর ঝোপালো একটি আদর্শ গাছ। এটি একটি সুন্দর জিও ব্যাগে দেওয়া আছে এবং গাছের গঠনটি দেখুন ঝোপালো সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ। এই গাছগুলো চলে যাচ্ছে আমাদের নীলফামারীর পাঁচ মাথায় সুভাস ভাইয়ের ছাদ বাগানে। এখানে ওনার 12টি গাছ আছে, 12টি গাছের স্পেশাল একটি প্যাকেজ আছে। যারা নতুন ছাদ বাগান করবেন তারা এ ধরনের গাছ দিয়ে ছাদ বাগান করতে পারেন, কারণ এগুলো হলো পরীক্ষিত জাতের আদর্শ চারা, প্রিমিয়াম কোয়ালিটির চারা। এই গাছগুলো এবার লাগাবেন, এবারই ফল হবে এবং কিছু কিছু গাছে ফল আছে, ফল খাবেন আর আমাদের জন্য দোয়া করতে পারবেন। সেই সাথে বলে থাকি, যারা ছাদ বাগান করতে ইচ্ছুক, কোন গাছগুলো লাগালে ভালো হয়, তারা এ ধরনের গাছগুলো চয়েস করে নিতে পারেন।